ভিউয়ার্স, এই ভিডিওটি তাদের জন্য যাদের গাড়িতে মাইলেজ বা স্পিড থাকে না। আমি আবারও বলছি, এই ভিডিওটা তাদের জন্য যারা গাড়িতে মাইলেজ পাচ্ছেন না। ভিউয়ার্স, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এক চার্জে তিনশো কিলো চলবে। আমি আবারও বলছি, এই গাড়িটি এক চার্জে তিনশো কিলো চলবে। তো আমি আগেই বলে দিচ্ছি এই গাড়িটার ফিচার্স কি কি। এটি একটি চার চাকার ব্যাটারি চালিত electric bus cum pick up, অর্থাৎ আপনি এখানে যাত্রী পরিবহন করতে পারবেন এবং পণ্য পরিবহন করতে পারবেন। এই গাড়িতে একটি এক হাজার ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং একটি তিনশো অ্যাম্পিয়ারের তিনশো অ্যাম্পিয়ার আওয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, আসুন আমরা আগেই দেখে নিই যে কিভাবে একটা গাড়ি তিনশো কিলোমিটার চলতে পারে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা, এটাই হচ্ছে মূলত এই গাড়ির পাওয়ার ব্যাংক বা পাওয়ার হাউস যাই বলেন, এটাই সেটা। এটি একটি তিনশো এইচ এর অর্থাৎ তিনশো অ্যাম্পিয়ার আওয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। এটি এক চার্জে তিনশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে। তো ভিউয়ার্স, তো যারা এতদিন easybike, electric four wheeler বা অন্যান্য ব্যাটারি চালিত গাড়ির মাইলেজ বা কিলোমিটার নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, তারা নিঃসন্দেহে আমাদের গাড়ি কিনতে পারেন অথবা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, লিথিয়াম আয়ন ব্যাটারির অন্যতম একটা সুবিধা হচ্ছে এই ব্যাটারির গ্যারান্টি দুই বছর এবং ওয়ারেন্টি পাঁচ বছর। আমি আবার বলছি, আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারির গ্যারান্টি দুই বছর এবং ওয়ারেন্টি পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি ব্যাটারি রিলেটেড কোনো সমস্যা হয়, আমরা এটা সার্ভিস করে দেব। এবং এই ব্যাটারিগুলো অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত চলতে পারে, গ্যারান্টি দুই বছর এবং এটা লাইফ সাইকেল প্রায় আড়াই থেকে তিন হাজার লাইফ সাইকেল। সো আড়াই থেকে তিন হাজার লাইফ সাইকেল হলে অটোমেটিক্যালি একটা ব্যাটারি পাঁচ থেকে আট বছর চলতে পারে। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের লিথিয়াম আয়ন দিয়ে electric bra electric bus, electric shuttle bus, golf car, resort car, school bus ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বার ফোন দিন অথবা সরাসরি আমাদের এখানে চলে আসুন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু ভিতরের ডেকোরেশনটা দেখাই। এতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টাইলিশ ড্রাইভার পাশের সিটগুলো এবং ড্রাইভার যে সিটগুলো খুবই সুন্দর করা হয়েছে। স্টিয়ারিং বেস্ট দেখছেন। এবং আমাদের এই গাড়িগুলোর অন্যতম আরেকটা বৈশিষ্ট্য যে চাবি খুলে ফেললে গাড়ি লক। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এই যে লক, আপনি চাবি খুলে ফেলবেন, লক, গাড়ি লক, আর গাড়ি ঘুরবে না, চাকা ঘুরবে না। এই যে যারা চুরি হওয়ার ভয় বা এখন জানেন যে ইজিবাইক বা অটো গাড়ি চুরি হয়ে যায়, তো সো তাদের জন্য এই ভিডিওটা, বা তারা এই ধরনের গাড়ি ক্রয় করতে পারেন, তার গাড়ি আর চুরি হবে না। এই যে দেখছেন, অটোমেটিক্যালি চাবি দেওয়ার সাথে সাথে স্টিয়ারিং হুইলটা ঘুরে গেল। তো viewers, electric mini pick up ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন।